হ্যালো আসসালামু আলাইকুম সালাম ব্যাক টু মাই চ্যানেল রবিন ফ্যাশনে এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু কোয়াটসঅ্যাপের কালেকশন দেখিয়ে দেবো যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে তো ফার্স্টে আমি এই কালেকশানগুলো দিয়ে শুরু করছি গলার পর সুন্দর করে থাকছে হাতাতেও সেম ভাবে লেজোয়ার্ক পাচ্ছ কাপড় থাকছে চায়না নিলেন ওকে কাপড় থাকছে চায়না নিলেনের মধ্যে সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা একটা প্যান্ট পাচ্ছ প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে প্রাইস থাকছে কত এগুলো ভাইয়া প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে বডি আছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস আর এটা দেখিয়ে দিচ্ছি একটা রয়েছে ব্লু এর মধ্যে প্রত্যেকটার সাথে তোমরা কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ ম্যাচিং কাপড়েরই প্যান্ট পাচ্ছ একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে একটা রয়েছে এটা আরেকটা ডিজাইন মূলত এটা তো নেকের পোর্শনে খুবই সুন্দর করে তোরা লেজ ওয়ার্ক আছে সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে বডি আছে প্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে এগুলো আছে কটনের মধ্যে একটা থাকছে ইয়োলোর মধ্যে প্রত্যেকটা প্রিন্টে কিন্তু ভাইদের একদম নতুন আসছে আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে কাপড়গুলো কিন্তু খুবই ভালো মধ্যে থাকছে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছ রয়েছে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে যার যেই কালার ভালো লাগবে দুটো ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে একটা রয়েছে প্রচুর কালার আছে ডিজাইন আছে আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব তোমরা দেখতে থাকো একটা রয়েছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে আইটা দেখিয়ে দিচ্ছি ওয়া ওই পিনটা কিন্তু খুবই নাইস অলিভ টাইপের মধ্যে পাচ্ছ প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে একটা রয়েছে নেক্সট ওয়ান দেখিয়ে দিব এক কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে আইটা এটা দেখিয়ে দেব একটা রয়েছে উপরে কিন্তু প্রত্যেকটা ডি কাজ থাকছে এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই এটা তো কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছে হাতাতে কাজ থাকছে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে বডি আছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস একটা রয়েছে আয়টা দেখে দিবো র্যাশ কালারের মধ্যে একটা রয়েছে কাপও থাকছে কটনের মধ্যে রঙ কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যান্টি রয়েছে আর এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে কলেজ বলো হার্সিটি বলো অফিস বলো সব জায়গায় কিন্তু পরে দিতে পারবে আয়টা দেখিয়ে দিচ্ছি আয়টা দেখে দিবো অলিভ কালারের মধ্যে হাতায় কাজ পাচ্ছ নিচে কিন্তু প্যানেল পাচ্ছ একটা থাকছে ক্রিম কালারের মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি আরেকটা কথা বলে নি ভাইদের মূলত হোলসেল এর দোকান তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে একটা রয়েছে ওকে এবার স্টাইপের মধ্যে দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে এক এক করে সবগুলো দেখিয়ে দিব এটা রয়েছে এটারও নেক পশনে খুবই পিটি করে কিন্তু লেজ ওয়ার্ক আছে সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে কাপড় থাকছে চ্যানেল ইলনের মধ্যে প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে একটা থাকছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে আরেকটা দেখিয়ে দেব প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে আইটা কালেকশন দেখিয়ে দিচ্ছি বাউ এটা কিন্তু খুবই নাইস মানে প্রত্যেকটা ড্রেস ভিডিও স্ক্রিনের থেকে ইন রেলে কিন্তু খুবই সুন্দর আর প্রত্যেকটা শাড়ি তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছো বডি সে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস একটা থাকছে একটা রয়েছে আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে এই একটা দেখিয়ে দিচ্ছি কাপড় আছে কটনের মধ্যে রং পাশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছি যা যে কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে বডি আছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস তেইশ প্লাসের কালেকশন আমি শুনলাম রবিন ফ্যাশনে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এর এসে চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো আল্লাহ হাফেজ